অশেষ রহমত, আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকে লাইভে আসলাম, আপনারা থাম্বনেল সেরকম বাট টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমরা কিভাবে এতটা নির্লজ্জ হয়ে গেলাম। এই শিরোনামে দুটো একটা কথাবার্তা আলাপ আলোচনা করব খুব অল্প সময়ের মধ্যে। আপনারা যারা লাইভে এসছেন বা আগামীতে যারা আসবেন, সকলের কাছে অনুরোধ থাকবে সর্বপ্রথমে আপনারা লাইভটাকে একটা লাইক এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তো ব্যাপার হচ্ছে, আমরা কিভাবে এত নির্লজ্জ হয়ে গেলাম, যে নির্লজ্জ হওয়ার পিছনে যে আমাদের যে কারণ, সেই কারণটা কি আমাদের জানতে হবে। নির্লজ্জ বলতে আমি কাদেরকে বোঝাচ্ছি, নির্লজ্জ বলতে আমি কাদেরকে বলছি? নির্লজ্জ বলতে আমি তাদেরকেই বলছি যারা বাংলার জমিনে থেকে বাংলার বিভিন্ন ওয়াজ মাহফিলের ময়দানে এসে যারা ফুরফুরা শরীফের বিভিন্ন পীর সাহেব বা পীরজাদাদের বিরোধিতা করার জন্য সবসময় ব্যতিব্যস্ত হয়ে থাকে এবং মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার বিরুদ্ধচারণ করে, আমি তাদের উদ্দেশ্যে দুটো একটা কথাবার্তা বলতে চাই। আজকে গোটা ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখুন, গোটা ভারতবর্ষের দিকে তাকালে আপনি অবাক হয়ে যাবেন যে গোটা ভারতবর্ষ জুড়ে যেভাবে মুসলিমদের দহন করার জন্য, মুসলিমদেরকে দমন করার জন্য যেভাবে স্ক্যাম চলছে, সেই বিষয়টা আমাদের কাছে অনেকটা পরিষ্কার থাকলেও আমরা নিজেরা পরিষ্কারভাবে সেই জিনিসগুলোকে নিতে পারছি না বা নিচ্ছি না। ঘটনা হচ্ছে, আজকে ফুরফুরা শরীফের মতো একটা দরবার আমাদের বাংলার জমিনে আছে বলে আমরা নিজেদেরকে গর্ববোধ করি, কিন্তু এক শ্রেণীর মানুষ এই ফুরফুরা শরীফকে নিয়ে তারা বিভিন্ন ওয়াজ মাহফিল থেকে শুরু করে বিভিন্ন বক্তব্য বায়ানের মাধ্যম দিয়ে সবসময় দরবারে ফুরফুরা শরীফকে ছোট করার জন্য বিভিন্ন ধরনের চক্রান্ত চালিয়ে যাচ্ছে। তো আমি তাদের কাছে একটা কথা বলবো। আমি দুররাতুস সালিহিন বলে একটা কেতাব পড়েছিলাম। তো দুররাতুস সালিহিন কেতাবের মধ্যে হজরতে মুসা আলাইহিস সালামের সময়ের একটা ঘটনা উল্লেখ করা আছে, যে ঘটনাটাকে লক্ষ্য করলে দেখা যায় যে আমরা যেভাবে ফুরফুরা দরবার শরীফের পীর সাহেব বা পীরজাদাগণদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের বিরুদ্ধে চারণ করে থাকি, তার জন্য আমাদের কি ফল হতে পারে। আজকে হজরতে মুসা আলাইহিস সালামের সময়ে তিনি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, যেতে যেতে একটা গভীর জঙ্গল পড়ল এবং জঙ্গলটা পার হওয়ার পরে তিনি দেখলেন একটা বিশাল বড় পাহাড়, এবং সেই পাহাড়ের পাদদেশ দিয়ে যখন তিনি যাচ্ছেন, যেতে যেতে দেখছেন যে ওই পাহাড়ের পাদদেশে একটা পাথর সে আল্লাহ পাকের দরবার শরীফে কান্নাকাটি করছে। সমস্ত নবী আলাইহিমুস সালাম গণেদের মধ্যে আল্লাহ পাক এই মোজেজা দিয়েছিলেন যে পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টির কথা ভাষা তানারা বুঝতেন বা তানারা বুঝতে পারতেন, জানতেন।
তো পাথর যখন কান্না করছে, হযরত মুসা আলাইহিস সালাম সেই জায়গায় থমকে দাঁড়িয়ে গেলেন এবং সেই পাথরকে জিজ্ঞেস করলেন যে তুমি কেন কান্নাকাটি করছো? পাথর তখন জবাবে বললেন যে আমি কান্নাকাটি করছি এই জন্যই, মহান রব্বুল আলামিন কিয়ামতের হিসাব নিকাশ করার পরেতে মহান রব্বুল আলামিন তিনি মানুষ আর পাথর দিয়ে জাহান্নামের ইন্ধনকে প্রজ্বলিত করবেন। তো আমি পাথর সেই জাহান্নামের ভয়ে কান্নাকাটি করছি। খুব মনোযোগ সহকারে শুনবেন। তারপরে মুসা আলাইহিস সালাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের দরবার শরীফে দোয়া চাইলেন। আল্লাহর যতগুলো নবী আলাইহিমুস সালাম গণ ছিলেন তানারা ছিলেন মুস্তাজাবুদ দাওয়া, অতএব তানারা যে দোয়াই করতেন সেই দোয়াটাই আল্লাহ পাকের দরবার শরীফে তৎক্ষণাৎ কবুল হয়ে যেত। তো হযরত মুসা আলাইহিস সালাম দোয়া চাইলেন, আল্লাহ আপনি এই পাথরটাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন। যখন এই দোয়া করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবীভাবে খবর দিলেন যে মুসা, তুমি পাথরকে জানিয়ে দাও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাথরের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিলাম। সুবহানাল্লাহ। যখন এই সংবাদটা হযরত মুসা আলাইহিস সালাম পাথরকে দিয়ে দিলেন, দেওয়ার পরে পাথরের কান্নার গতি আরো বেড়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম আবার জিজ্ঞেস করলেন, পাথর তুমি কান্না গতি বাড়ালে কেন? পাথর তখন বললেন যে আমার কান্না করতে ভালো লাগে, তাই আমি কান্না করছি। মুসা আলাইহিস সালাম তানার কাজের জন্য তিনি সেখান থেকে রওনা হয়ে গেলেন। যাওয়ার পরে কিছু সময় পরে যখন সেই রাস্তা দিয়ে আবার ফিরছেন, তিনি দেখছেন যে সেই পাথরের কান্না গতি আরো বেড়ে গেছে। হযরত মুসা আলাইহিস সালাম আবার সেই পাথরকে জিজ্ঞেস করলেন, পাথর তুমি কান্না করো কেন? পাথর তখন একটাই জবাব দিলেন যে আমার কান্না করতে ভালো লাগে, তাই আমি কান্না করছি। হযরত মুসা আলাইহিস সালাম বাড়ির দিকে রওনা হলেন। বেশ কিছুদিন পরে আবার সেই রাস্তা ধরে তিনি যাচ্ছেন। যেতে যেতে দেখছেন সেই পাথরের কান্নার গতিবেগ আরো বেড়ে গেছে। হযরত মুসা আলাইহিস সালাম আবার থমকে দাঁড়ালেন যে পাথর তুমি কান্নাকাটি কেন করছো? তখন পাথর জবাবে একটাই কথা বললেন যে আমি কান্না করব না। কেন কান্না করব না? যে কান্নার ওসিলায় আল্লাহ পাক আমাকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে জান্নাতের জন্য সুসংবাদ দিয়েছেন, আমি পাথর সেই কান্নার প্রতি আমার ভালোবাসা জন্মে গেছে, যার ফলে আমি কখনো কোনোদিন এই পাথর কান্না করতে আর বন্ধ করতে পারবো না। তো এই ছোট্ট একটা ঘটনা দিয়ে আমরা অনেক কিছু উপলব্ধি করতে পারি যে Bangla র জমিনে একটা সময় শিরক, বেদাত, কুফরির মধ্যে মানুষ ডুবেছিল, মানুষ মানুষকে পুজো করত, মানুষ দেবদেবীর পূজা করত। ঠিক সেই সময় ঊনবিংশ বিংশ শতাব্দীর মুজাদ্দিদুজ্জামান আমির শরিয়ত কুতুবুল আলম আলা হযরত পীর আবু বকর রহমাতুল্লাহ আলাইহি জামানার মুজাদ্দিদ হয়ে তিনি Bangla র জমিনে পদার্পণ করেন এবং তিনি Bangla র জমিন থেকে শিরক, বেদাত, কুফরিগুলোকে তিনি একেবারে ধূলিসাৎ করে দিয়ে এই জায়গায় সুন্নাত আল জামাআতের যে আকীদা, সেই আকীদাকে প্রতিষ্ঠিত করেন। অতএব আজকের আমরা যাদের ওসিলায় টুপি, দাড়ি, জুব্বা সমস্ত কিছু পেলাম, যে সমস্ত ওয়াজের মাহফিলগুলোতে আমরা বক্তারা ওয়াজ করে করে মুজাদ্দিদ জামানের আওলাদদের বিরুদ্ধচারণ করে, ওই সমস্ত জলসার মাহফিলগুলো মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের একটা প্রচেষ্টার ফল। সেই ফল আর সেই বাগানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেই বাগানের স্টেজে বা মেম্বারে বসে বসে আমরা যখন মুজাদ্দিদ জামানের আহলে বায়াতদের বিরুদ্ধচারণ করি, তাহলে আমরা কতটা নিকৃষ্ট, সেই পাথরের থেকেও আমরা নিকৃষ্ট হয়ে গেলাম, যে পাথর কান্নার ওসিলায় জাহান্নাম থেকে নাজাত পেয়ে জান্নাতের সুসংবাদ পেয়েছেন, পাওয়ার পরে সেই পাথর সেই আপনার কান্নার প্রতি ভালোবাসা তৈরি করে ফেলেছেন, কান্না ভুলতে পারছেন না। আজকে আমরা মানুষ, মানুষ হওয়ার পরে তো পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ জীব আমরা মানুষ। এই মানুষ হওয়ার পরেতেও আমরা মুজাদ্দিদুজ্জামানের সেই হক তো আদায় করছি না, বরং তানার বিরুদ্ধে চারণ করছি এবং তানার আওলাদদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে চলছি। এহেন কাজকর্ম যদি আমরা করে থাকি, নিঃসন্দেহে মাথায় রাখবেন যে আমরা পাথরের থেকেও খারাপ। তাই আবারও বলতে চাই যে আমরা অত্যন্ত নির্লজ্জ হয়ে গেছি, যার ফলে আজকে যারা চোর, যারা বাড়িতে পর্যন্ত থাকতে পারছে না, সেই সমস্ত চোর, গুন্ডা, বদমাইশদের সোহবতে থাকতে থাকতে, তাদের সঙ্গে ওঠা বসা করতে করতে, তাদের সঙ্গে লেনদেন আদান প্রদান করতে করতে, তাদের সঙ্গে তাদের মানে মানকে বাড়িয়ে রাখার জন্য আজকে মুজাদ্দিদুজ্জামানের আওলাদদের বিরুদ্ধে চারণ আমরা করছি। আমরা কতটা নিকৃষ্ট হতে পারি, কতটা নির্লজ্জ আর বেহায়া হতে পারি যে আমরা এই ধরনের কাজগুলো করছি। অতএব আমি আপনাদের সবাইকে একটাই কথা বলবো যে আপনারা মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির হক সিলসিলাকে আঁকড়ে ধরুন, সেই দামানকে আঁকড়ে ধরুন এবং মুজাদ্দিদুজ্জামানের আওলাদদেরকে আপনারা ভালোবাসুন। এই কথাটাই আমি বলবো। তারপরে আমাকে অনেকে অনেক রকম প্রশ্ন করবেন যে বিগত দিনে কাসেম সিদ্দিকীর সঙ্গে যে ঘটনা ঘটলো, ইতিপূর্বে আরও আওলাদদের সঙ্গে যে সমস্ত ঘটনাগুলো ঘটলো, এই সমস্ত ঘটনাগুলো সম্পর্কে আপনি কি ওপিনিয়ন দেবেন? দেখুন, ওনাদের সম্পর্কে কোনো রকম ওপিনিয়ন দেওয়ার মতো হিম্মত আমার নেই। তবে আমরা যেহেতু সিলসিলা ভক্ত মানুষ, তো যখন বাংলার জমিনে কোনো জায়গায় কোনো একটা ঘটনা ঘটে, তার সঙ্গে যদি মুজাদ্দিদ জামানের আওলাদরা জড়িয়ে থাকে, তাহলে আমরা সিলসিলাকে ভালোবাসার কারণে আমাদের কাছে অনেক মানুষ অনেক রকমভাবে প্রশ্নবিদ্ধ করে। তো সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য মাঝে মাঝে এক একটা ভিডিও হয়তো কারোর পক্ষ বিপক্ষ হয়ে যায়। এটা আমরা ইচ্ছাকৃত করি না। কেন করি? তার বিশেষ কারণ হচ্ছে যে যখন আমার এলাকাতে, আমার গ্রামে বা আমার পাড়াতে কিছু মানুষ থাকে যারা মুনাফেক টাইপসের, যারা হুজুররা আসলে সবার আগে হুজুরদের কদম মুছি করে, হুজুরদের হাতে হাত দিয়ে মুসাফা করে তাদের মানে হুজুরদের পাশাপাশি থাকার চেষ্টা করে, এবং হুজুররা এখন বিদায় নিয়ে চলে যায়, যাওয়ার পরে ওই সমস্ত মানুষগুলোই পরের দিন সকালে উঠে হুজুরদের ভুলগুলোকে মানুষের সামনে তুলে ধরে। দেখুন, আমি আবারও বলছি, পৃথিবীর জমিনে নবীগণ ছাড়া পৃথিবীতে কোনো মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, সবার মধ্যে ভুল বিদ্যমান। আমি এখানে বক্তব্য দিচ্ছি, বড় বড় কথা বলছি, আমার মধ্যেও ভুল বিদ্যমান। আপনি যে আমার বক্তব্য শুনছেন, আপনার মধ্যেও ভুল বিদ্যমান। তবে সেই ভুলটাকে শুধরে নেওয়া বা সেই ভুলটাকে স্বীকার করা, এটাই হলো প্রকৃতপক্ষে একজন মানুষের দায়িত্ব এবং কর্তব্য বলে মনে করি। এবং আমি সমস্ত Bangla র মানুষদেরকে আমি একটাই কথা বলবো, মুজাদ্দেদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সেই নীতি আদর্শের উপরে আমরা যেন চলতে পারি, এতটুকু দোয়া রেখে আজকের লাইভটা এখানে শেষ করছি। যাদের কোনো প্রশ্ন থাকবে পার্সোনালি আপনারা আমার Cool mind me ফেসবুক পেজে আপনারা ফলো করেন, ওখানে আপনারা আপনাদের মূল্যবান প্রশ্নগুলো করেন। যদি আমার উত্তর দেওয়ার মতো সমর্থ হয় অবভিয়াসলি আমি উত্তর দেবো, আর যদি উত্তর দেওয়ার মতো সমর্থ না হয় তাহলে আমি উত্তর দেব না। তবে আবারও বলে রাখি, প্রত্যেকটা মানুষের রিল লাইফ আর রিয়েল লাইফ বলে দুটো লাইফ থাকে। আমার রিল লাইফটা আপনারা দেখতে পাচ্ছেন, আর রিয়েল লাইফটা কিন্তু আমার আবার অন্যরকম হতে পারে। রিয়েল লাইফটা হয়তো অনেকের পছন্দ নাও হতে পারে, আবার রিল লাইফটা অনেকের পছন্দ না হতে পারে। তো একটা মানুষ সবার কাছে ভালোবাসার পাত্র হতে পারে না, সবাই মানুষকে ভালোবাসতে পারে না। অতএব এই বিষয় নিয়ে আমরা বিচলিত নয়। তারপরেও আমি একটাই কথা বলবো, যে সমস্ত মানুষেরা আজকে আমার কথার উপরে ভালোবাসা দেখিয়ে, অনেক মানুষ রয়েছে, আমি মাঝে মাঝে এরকম টি শার্ট পরে যখন ইউটিউবে আসি, অনেকে অনেক রকম প্রশ্নবিদ্ধ করে, কিন্তু প্রশ্নবিদ্ধ করবে কিসের জন্য? আমি একটাই কথা বলবো যে এই যে ফিজিক্যাল ফিটনেস, এই ফিজিক্যাল ফিটনেসটা আমি আপনাদের কাছে বলবো যে আপনারাও ফিজিক্যাল ফিটনেস করুন। দৈনন্দিন সারাদিনে 24টা ঘন্টার মধ্যে 24টা মিনিট আপনি আপনার শরীরের জন্য ব্যয় করুন, দেখবেন আপনার শরীরটাও ভালো থাকবে। আর সব কথার এক কথা, আমি আপনাদের কাছে একটা কথা বলছি, সেটা হচ্ছে আমি একটা herbal health marketing private limited, এই হার্বাল হেলথ মার্কেটিং প্রাইভেট লিমিটেডের আমি একটা সময় ম্যানেজার পোস্টিংয়ে ছিলাম। তো এখন আপাতত আমার আব্বা ইন্তেকালের পর থেকে কাজটা ছেড়ে দিয়েছিলাম, তো নতুন করে রিজয়েন করেছি। তো আমার কাছে মানে কাজ করবে, নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে কাজ করবে এরকম আমার কাছে 5-7টা ছেলে দরকার, যেন তারা যত সামান্য মোটামুটি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যেন এডুকেটেড হয় এবং তারা যেন দায়িত্ব নিয়ে নিজেদের মধ্যে কাজ করতে পারে। আর এই কাজের জয়েনিংয়ের জন্য কোনো রকম ফিজ নেওয়া হবে না।
তারা আমার আন্ডারেই কাজ করবে এবং সমস্ত ডিরেকশন আমি দিয়ে দেব। আর খুব তাড়াতাড়ি হয়তো জানুয়ারির লাস্ট উইকের দিকে আমি একটা মিট আপ করব। যারা ইউটিউবার আছেন, আমি সেদিনও বলেছিলাম আপনাদের ফোন নাম্বারগুলো আমাকে দেবেন, আমি আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে চাই, আপনাদের সঙ্গে যোগাযোগ করে একটা মিট আপ করে একটা মিটিং করে যে বেঙ্গল ইউটিউব কমিউনিটি এটা কিভাবে চলবে না চলবে সেই সমস্ত বিষয় ভিত্তিক আলাপ আলোচনা হবে সেই জায়গাটায়। আজকে বিশেষ করে যারা ইউটিউবার আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের তো অনেক ফ্যান ফলোয়ার্স রয়েছে, তো সেই সমস্ত ফ্যান ফলোয়ার্সের মধ্যে থেকে যদি আপনারা মোটামুটি 5-7টা ছেলে যদি আমাকে দেন যারা <clears throat> free of কস্টে কাজ করবে এবং সেই কাজের বেনিফিট তারা পাবে, মানে আমি ফ্রিতে তাদেরকে জয়েনিং করাচ্ছি বলে যে তারা একেবারে ফ্রিতে কাজ করবে এরকম কিছু নয়, তারা অবশ্যই সেখান থেকে বেনিফিট পাবে এবং এটা একটা বিজনেস প্ল্যান। তো বিজনেস প্ল্যান বুঝতে গেলে অবশ্যই তার জন্য আলাদাভাবে বসতে হবে, এটা সোশ্যাল মিডিয়ার মধ্যে বলা সম্ভব নয়। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা একটা সময় একটা ডেট করেন, আমি ডেট করব হয়তো জানুয়ারি লাস্ট উইকের দিকে, আপনারা আসেন, এসে আমার সঙ্গে কথাবার্তা আলাপ আলোচনা হবে। আপনাদের যাদের ইউটিউব চ্যানেল আছে আপনারা চ্যানেলগুলো নিয়ে আসবেন, সেখানে চাইলে আপনারা লাইভ টেলিকাস্ট করতে পারেন। এবং আমার কাছে মোটামুটি 5 থেকে 7টা ছেলের প্রয়োজন, যে ছেলেগুলো দায়িত্ব নিয়ে কাজ করবে নিজের বিজনেস নিজের লাইফটাকে গড়ার জন্য। দেখুন, শুধু ভাইজান ভাইজান করে চিৎকার করলেই তো আর সব কিছু পাওয়া যায় না, না? তার জন্য ভাইজানের ওই জায়গা পর্যন্ত পৌঁছাতে গেলে, ফুরফুরা শরীফে যেতে গেলে তো আমাদের একটা গাড়ি ভাড়ার প্রয়োজন হয়, আমাদের টাকার একটা ব্যাপক দরকার রয়েছে। টাকা মানি ভিউ একটা বিশাল জিনিস, ঠিক আছে? তো টাকার একটা বিশাল মূল্য রয়েছে, তো আমাদের মূল্যবোধটাকে বুঝতে হবে, আমাদের ইনকামও করতে হবে, সাথে যেভাবে আমরা ভালোবাসছি সেই ভালোবাসা দিয়ে যেতে হবে। তো আমি সকলের কাছে অনুরোধ করব, যারা কাজ করতে মানে বেকার আছেন, কাজ করছেন না, আপনারা যে ডিস্ট্রিক্টে হন না কেন, মানে যে রাজ্য থেকে দেখেন না কেন, আপনারা যদি মনে করেন যে আপনি কাজটা করবেন, অবভিয়াসলি আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দেবেন, আমি অবশ্যই তাদের সঙ্গে যোগাযোগ করব। এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আছেন তারাও যদি কাজ করতে চান তাদের সঙ্গেও আমি কথাবার্তা বলবো। তার জন্য আলাদা মিটিংয়ের প্রয়োজন, সেই মিটিংও আমি অ্যারেঞ্জ করব, আপনারা সকলে আসবেন এবং নিজেদের ভবিষ্যৎটা নিজেদের একটু দেখতে হবে। বর্তমানে ওয়েস্ট বেঙ্গলের যা অবস্থা, তাতে করে গভর্নমেন্ট জব এই আশা একেবারে ছেড়ে দেওয়াই বাঞ্ছনীয় মনে করছি। কিন্তু বিজনেস একটা প্ল্যাটফর্ম রয়েছে, যে বিজনেস থেকে আপনি প্রফিট করতে পারেন, আপনার লাইফটাকে পরিচালনা করতে পারেন। সো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, সেইভাবে কথাবার্তা বলবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের লাইভটা এতটুকুই বলছি। আগামীকাল লাইভে আসবো, ছোট ভাইজান বড় ভাইজান দুজনকে নিয়েই কথা হবে ইনশাল্লাহুল আজিজ। আজকে এই পর্যন্ত লাইভ থাক, আমি আগামীকাল আসছি। আপনারা সকলে দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।